টেস্ট অভিষেকে নজর কাড়ল সরফরাজের জার্সি নম্বর সাতানব্বই, সংখ্যায় লুকিয়ে বড় রহস্য, জানলে বাড়বে শ্রদ্ধা। ইতিমধ্যেই টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটিয়ে ফেলেছেন sarfaraz khan. তবে রাজকোট টেস্টে অভিষেক ছাড়াও sarfaraz khan তার জার্সি নম্বরের জন্য উঠে এলো খবরের শিরোনাম। মূলত রাজকোটে ভারতের টেস্ট ক্যাপ হাতে মিলতেই সরফরাজ দৌড় লাগিয়েছিল তার বাবা নওশাদের কাছে। দেশের হয়ে টেস্ট ম্যাচে মাঠে নামার এই স্মরণীয় মুহূর্ত আবেগপ্রবণ করে তুলেছিল পিতা পুত্রকে, আর সেই কারণে চোখের জল নিয়ে গর্বিত নওশাদকে জড়িয়ে ধরেন ছেলে। এদিকে সরফরাজের টেস্ট ক্যাপ নাম্বার হলো একশো একত্রিশ, কারণ তিনি ভারতের একশো একত্রিশ নম্বর টেস্ট ক্রিকেটার। তবে রাজকোটের টেস্টে সরফরাজের অভিষেকের দিনে সবার নজর ছিল তার জার্সির দিকে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় তিনি নিজের টেস্ট জার্সির ছবি পোস্ট করেছিলেন, যেখানে দেখা যায় যে জার্সি নম্বর হলো সাতানব্বই। এর আগে সরফরাজের মতো তার ভাই খুশির খানকে সাতানব্বই নম্বর জার্সি মাঠে পরে নামতে দেখা গেছে। এত অবস্থায় যুব বিশ্বকাপের আসরে ব্রডকাস্টারদের সঙ্গে কথা বলার সময় খুশিতে তাদের দুই ভাই সাতানব্বই নম্বর জার্সি পরে খেলার কারণ জানিয়েছিলেন, যেটা জানার পর অবাক হবেন প্রত্যেকেই। সাতানব্বই নম্বর জার্সি পরার কারণ মূলত সরফরাজ ও মুশফিকের সাতানব্বই নম্বর জার্সির কারণ হিসেবে রয়েছেন তাদের পিতা নওশাদ। বাবার নামের সঙ্গে নওশাদ নও ও সাত মিল থাকায় তাদের সাতানব্বই জার্সি নম্বর জার্সি গায়ে চাপিয়ে মাঠে নামেন। এত অবস্থায় সরফরাজও প্রথমবার দেশের হয়ে মাঠে নামার সময়ে ওই রেশ বজায় রেখেছেন। এদিকে এই প্রসঙ্গে সরফরাজের বাবা পরে জিও সিনেমার একটি আলোচনাতেই বিষয়টি খোলসা করেছিলেন। পাশাপাশি তিনিও এরা জানান যে সরফরাজের টেস্ট অভিষেক হবে জেনে নওশাদ রাজকোটে আসতে চাননি, কিন্তু সূর্যকুমার যাদব ফোন করে তাকে জোরাজুরি করায় তিনি স্টেডিয়ামে আসার সিদ্ধান্ত নেয়। উল্লেখ্য যে সরফরাজ খানের জন্ম উনিশশো সাতানব্বই সালে। এত ব্যবস্থায় সাতানব্বই নম্বর জার্সিতে সরফরাজের জন্মের সালটি লুকিয়ে রয়েছে।